বিসিবি সভাপতি মহসিন নাকভির দাওয়াতে চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় সেমিফাইনাল দেখতে লাহোরে আছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। সেখানেই পাকিস্তানের বাংলাদেশ সফর চূড়ান্ত হয়েছে। বাংলাদেশের শ্রীলঙ্কা ও ভারত সিরিজের মাঝামাঝি সময় হবে এই সিরিজ। যদিও এখনও ফরম্যাট চূড়ান্ত হয়নি, পাশাপাশি সিনিয়রদের নিয়েও কোনো সিদ্ধান্ত নিচ্ছে না বিসিবি। আগে তাদের পরিকল্পনা শুনবে, পরে সেই অনুযায়ী আসবে সিদ্ধান্ত।
ভিশনের ফুলঝুরি মেগা অফারে ফ্রিজ কিনলেই পাচ্ছেন 16 পিসের আকর্ষণীয় গিফট বক্স একদম ফ্রি।
Good to see you. Nice meeting you.
Faruk Ahmed পাকিস্তানের লাহোরে চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় সেমিফাইনাল দেখতে। টুর্নামেন্টের আয়োজক পাকিস্তান হলেও ভারত ফাইনালে ওঠায় পাকিস্তানে এটাই চ্যাম্পিয়ন্স ট্রফির শেষ ম্যাচ। তাই পিসিবি সভাপতি মহসিন নাকভির অনুরোধে লাহোরে এসেছেন বিসিবি বস।
So I hope that you'll be with Bangladesh cricket.
আরও একটা কারণে এই মিটিংটা গুরুত্বপূর্ণ।
Mohsin ভাই আছে পাশে ভাই।
বাংলাদেশের শ্রীলঙ্কা সফরের পর বাংলাদেশে খেলতে আসবে Pakistan.
We have been on good terms, be so tight, and they have commitments, but still Sri Lanka series to play.
সেই series confirm করতেই এই সভা, অনেকটা রথ দেখা আর কলা বেচার মতো।
আমরা পাকিস্তানে আসতেছি হোয়াইট বলে জানি, এটা আমাদের এফটিপিতে আছে, ওরা আসবে এটা নাই, এটা চেষ্টা হচ্ছে আর কি। ওই শ্রীলঙ্কা আর ইন্ডিয়ার মাঝখানে আমরা তো শ্রীলঙ্কায় যাচ্ছি আবার মে জুনে, ওইটার পরে জুলাই, সরি জুন জুলাইয়ে, ওই জুলাই অগাস্টের মধ্যে একটা সময় আর কি হবে। There, that's what he promised.
series চূড়ান্ত হলেও এখনো Format চূড়ান্ত হয়নি। শুরুতে অবশ্য শোনা গিয়েছিল তিনটা করে ওয়ানডে ও টি-20 খেলবে দুই দল।
They haven't decided the format, maybe 3, maybe T20 or এটাতে এফটিপির বাইরে হয় কি, সব দেশে তো একদম পুরো টাইট এফটিপিটা এখন। আমাদেরও দেখবে তুমি যদি দেখো যে আমাদের এই পাকিস্তান আসবো আমরা, তারপরে শ্রীলঙ্কা যাচ্ছি, তারপরে আবার ইন্ডিয়া আসতেছে, সো টাইম বের করে খুব ডিফিকাল্ট। পাকিস্তানের মধ্যে কমিট করে ফেলছে, ওর মধ্যে থেকে ট্রাই করছে যে অ্যাটলিস্ট তিনটে চারটা শর্টার ভার্সন যদি খেলতে পারে আর কি, হোয়াইট বল আর কি, এটা চেষ্টা করছে, এখনো ওয়ার্কআউট করছে, বাট এটা প্রমিস করছে যে খেলবে, বাট নাম্বারটা কত, কয়টা ম্যাচ, এটা এখনো ঠিক হয়নি।
আবারও বিসিবির কেন্দ্রীয় চুক্তিতে জায়গা পেয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ আর মুশফিকুর রহিম। অন্য দেশগুলো যেখানে 2027 ওয়ানডে বিশ্বকাপ নিয়ে পরিকল্পনা করছে, সিনিয়রদের নিয়ে বাংলাদেশের কি পরিকল্পনা?
সিনিয়র প্লেয়ারদের নিয়ে প্ল্যানটা কিছু না, ওরা আগে বলবে যে ওদের প্ল্যানটা কি, তারপর আমরা কোঅর্ডিনেট করে আমরা জানাবো যে আমাদের প্ল্যান কি। আগে আমাদের প্লেয়ারদের কাছ থেকে আসতে হবে জিনিসটা কি করতে চায় ওরা, ওদের প্ল্যানটা জেনে তারপর আমরা বোর্ড থেকে ডিসিশন নিব।
শুধু ফারুক আহমেদই নন, দ্বিতীয় সেমিফাইনাল দেখতে লাহোরে আছেন বিসিসিআই এর ভাইস প্রেসিডেন্ট রাজীব শুক্লা, এমনকি আছেন Zimbabwe cricket বোর্ডের সভাপতিও।
Today, yeah, whatever you got.
Afnan Piyal, Jamuna sports, Lahore, Pakistan.